এবছর মাধ্যমিক পরীক্ষার্থীদের বিশেষ পরিষেবা দিতে চলেছে শিলিগুড়ি বৃহত্তম ই রিক্সা ইউনিয়ন। আপনি যদি এবারে মাধ্যমিক পরীক্ষার্থী হয়ে থাকেন তাহলে মন দিয়ে শুনুন, লাভ আপনারই। জীবনে প্রথম বোর্ডের পরীক্ষা বলে কথা, সেই মতোই তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। এখন শুধু পরীক্ষার বসার অপেক্ষা। চলতি বছরে মাধ্যমিক পরীক্ষা শুরু হতে চলেছে দোসরা ফেব্রুয়ারি থেকে। গত বছর মাধ্যমিক পরীক্ষার পরই ঘোষণা করে দেওয়া হয়েছিল, এর বছরই মাধ্যমিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছেন মাধ্যমিক পরীক্ষার্থীরা। হাতে সময় একেবারেই কম। এরই মধ্যে শিলিগুড়ি শহরের মাধ্যমিক পরীক্ষার্থীদের স্বস্তি দিতে বিশেষ পরিষেবা দেওয়ার কথা ঘোষণা করল শিলিগুড়ি বৃহত্তম ই রিক্সা ইউনিয়ন। আজ একটি সভা করা হয় শিলিগুড়ির সমস্ত ই রিক্সা চালকদের নিয়ে। সেখানেই বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়। মূলত বহিরাগত ই রিক্সা চালকদের কারণেই লাগাতার কিভাবে সমস্যায় পড়ছেন শিলিগুড়ির ই রিক্সা চালকরা, সেই সম্বন্ধেই আলোচনা করা হয়। এবারেই তারা উদ্যোগ নিয়েছে, পরীক্ষা শুরু থেকে শেষ পর্যন্ত একটি করে ই রিক্সা দাঁড়িয়ে থাকবে পরীক্ষা কেন্দ্রের বাইরে, এমনটাই উদ্যোগ নিয়েছেন এবার ই রিক্সা ইউনিয়ন। ই রিক্সা ইউনিয়নের সভাপতি রাকেশ পাল ঠিক এমনটাই জানিয়েছেন। এই উদ্যোগকে স্বাগত জানাতে হয়। আপনার কেমন লাগলো ই রিক্সা চালকদের এই উদ্যোগ, অবশ্যই জানাবেন কমেন্টে।
আজকে আমাদের যে সভাটা করা হয়েছে, এটা আমরা বিগত দিন থেকে ই রিক্সা যে চালকরা যারা আছে তারা নিঃস্বার্থভাবে শিলিগুড়ির যত জনতা আছে যারা ই রিক্সা চড়ছে এবং যত আম পাবলিক আছে তাদেরকে কিন্তু নানানভাবে পরিষেবা দিয়ে এসছে। সেটা রক্তদান শিবির করে, কেউ যদি পেশেন্ট পার্টি থাকে তার বাড়ির থেকে যেটা ছয় ফুটের রাস্তা যেখানে কিন্তু কোনো অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না, সেখান থেকে দায়িত্ব নিয়ে সেই হাসপাতালে পৌঁছে দেওয়া এবং রাত বিরেত পরিষেবা দেওয়া এবং দুস্থ পরিবারগুলোকে যারা আমাদের অনেকে বই কিনতে পারছে না সেই বই দেওয়া, বিভিন্নভাবে কিন্তু পরিষেবা দিয়ে যাচ্ছে। এবং এই যে আপনি দেখেছেন আপনারা যে আমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা একটা পরিষেবা দিয়েছিলাম ফ্রি সার্ভিস, এবং আজকে আমাদের এই সভাটা করার এই উদ্দেশ্যটা হলো যে আমাদের একটা মাধ্যমিক পরীক্ষা, যে মাধ্যমিক পরীক্ষা আছে আসন্ন মাধ্যমিক পরীক্ষা আছে দু তারিখ থেকে, আমরা দু তারিখ থেকে কিভাবে এবার পরিষেবাটা দেব, আমরা অগ্রিম এটা বসে সুষ্ঠু শান্তিপূর্ণভাবে এই পরিষেবাটা যেন আমরা মানুষকে তুলে ধরতে পারি এবং আমরা এই বিনা স্বার্থে নিজের চিন্তা না করে আমরা একটা পরিষেবা দিতে চলছি, যেটা মাধ্যমিক পরীক্ষায় দুস্থ পরিবার যারা মাধ্যমিক পরীক্ষার্থী আছে এবং তার গার্জেন যারা আছে তাদেরকে যেমন উচ্চ মাধ্যমিকে পরিষেবা দিয়েছি, এই পরিষেবাটা আমরা মাধ্যমিকও দিতে চাই। এর জন্য আমরা আজকে একটা সভা করেছি যে আমরা আগামী যে দিন আসছে মাধ্যমিক পরীক্ষার, এই দিনটাতে আমরা কিভাবে আমরা এই পরিষেবাটা দেব।
আজকে যারা যে সকল টোটো ইউনিয়নের যারা লোক যারা ছিল, কর্মীরা ছিল, চালকরা ছিল, তারা কোথায় কোথাকার?
আজকে যে কোর্টমোড়ে যত ই রিক্সা, শুধু কোর্টমোড় নয়, আজকে শিলিগুড়ি শহরের যত ই রিক্সার যত লোক আছে, যারা সেক্রেটারি প্রেসিডেন্ট যাদেরকে বানানো হয়েছে, প্রত্যেকের জায়গার থেকে প্রত্যেকে এক দুজন করে ছিল। কারণ প্রত্যেক ই রিক্সা চালককে যদি ডাকি, মোটামুটি আমরা তিন হাজার ই রিক্সা আছি, আমরা জায়গা দিতে পারবো না। যার জন্য প্রত্যেক জায়গার থেকে দু চারজন পাঁচজন করে এসছে। তাদেরকে বার্তা দিয়ে আমাদের সবাইকে বলা হলো যার যার স্ট্যান্ডে সে সেইভাবে আমরা পরিষেবাটা দেব। আমরা মাধ্যমিক পরীক্ষাতে আমরা বিনামূল্যে আমরা দুস্থ পরিবারদেরকে এই পরিষেবাটা দেব।
আপনার নাম?
আমার নাম রাকেশ পাল।